আসসালামু আলাইকুম। আমি AR TECH থেকে আসলাম সজীব দুইটা মডেল নিয়ে। আমার সামনে দেখতেছেন দুইটা প্রোডাক্ট আছে। এটা দুইটা কিন্তু একটা হলো HP ZBook Firefly G8, আর একটা থাকতেছে এইচপির EliteBook 845 G8। দুটাই আমি বিস্তারিত আজকে বলবো। এই ফার্স্টে আমি আপনাকে দেখাচ্ছি এইচপি জেডবুকের। জেডবুকে আমার হাতে যে প্রোডাক্ট দেখতে পারতেছেন এটা হলো HP ZBook 14U G8। এটা হলো মোবাইল ওয়ার্কস্টেশনের, এটা হলো কোর i5-এর 11 জেনারেশন। এটা ভিতরে পাচ্ছেন হলো কোর i5-এর 11 জেনারেশন। এটা হলো আপনার কোর i5-এর 11 জেনারেশন। এটা প্রসেসর থাকতেছে হলো 1145 G7। এটা হলো 2.60 গিগাহার্টজ আপনার এখন পাবেন এবং টার্বোস্ট আপনার 4 পয়েন্ট আপ টু পাবেন। এটাতে থাকতেছে আপনার হলো 16 জিবি র্যাম, DDR4-এর 16 জিবি র্যাম থাকবে, ওয়ান স্টিকের 3200 মেগাহার্টসের, এবং কি 512 জিবি এনভিএমই। দেখেন, এই দেখেন 512 জিবি এনভিএমই এসএসডি আছে, ওয়াইফাই 6 আছে, এমনকি আইরিসের গ্রাফিক্স কার্ড সহকারে, ইন্টেল আইরিসের এক্সি গ্রাফিক্স কার্ড সহকারে কোর i5-এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম আছে এবং 512 জিবি এসএসডি আছে। এটা থাকতেছিল আপনার হলো অ্যাভেলেবল পোর্ট হিসেবে পাচ্ছেন দুইটা type C port, HDMI port, USB port. এই পাশে সিম কার্ড স্লট, এই পাশে পাচ্ছেন হেডফোন পোর্ট, দুইটা ইউএসবি, এবং কি আপনার চাইলে আপনার প্রোডাক্টটা লক করে রাখার জন্য একটা ই পাচ্ছেন। এবং কি এই প্রোডাক্টটা কিন্তু 14 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আপনার ফেস লক আছে, ফিঙ্গারপ্রিন্ট আছে, কিপ্যাড লাইট আছে, সব কিছু আমাদের কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে এই প্রোডাক্টগুলো। এই প্রতিটা প্রোডাক্টে কিন্তু আপনি যদি এগুলো যদি আমাদের ব্যাটারি এবং কি এসএসডি হেলথ দেখেন, ব্যাটারি হেলথ পাবেন আপনি 80% প্লাস। দেখেন এটা যদি আমি আপনাকে দেখাই, এই দেখেন এটা ব্যাটারি আছে আপনার সাইকেল কাউন্ট মাত্র 26, এমনকি ফুল ক্যাপাসিটি আছে আপনার হলো 43,728। না, এটা ডিজাইন ক্যাপাসিটি আছে 53,000 এবং কি ফুল ক্যাপাসিটি পাবেন হলো 43,000, মানে 80% প্লাস আপনি 84 বা 85-এর মতন ব্যাটারি হেলথ পাচ্ছেন। আপনার হলো এসএসডি হেলথ 90 to 100% পাবেন। আমাদের এই প্রোডাক্টগুলো আমাদের একদম ফ্রেশ, দেখছেন কতটা ফ্রেশ, আমাদের কাছে কোয়ান্টিটি আছে, আপনি দেখে নিতে পারবেন। এটা আপনি তখন জেডবুক দেখলেন, তারপরে দেখবেন হলো এইচপি এলিট বুকের। এলিট বুকের আমাদের হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এইচপি এলিট বুকের 845 G8, এটা হলো রাইজেন 7-এর 5000 সিরিজ। এটাতে পাচ্ছেন হলো পারফরমেন্স হিসাবে পাচ্ছেন হলো রাইজেন 7-এর রাইজেন 7 প্রো 5850 প্রসেসরের উইথ রেডিয়নের গ্রাফিক্স কার্ড পাচ্ছেন, 16 জিবি র্যাম থাকতেছে এবং কি 512 GB M.2 NVMe Gen 4-এর আপনার ইন্টেলের যে এসএসডি আছে ওইটা পাচ্ছেন, ওয়াইফাই 6 পাচ্ছেন এবং কি ডুয়েল ব্যান্ড কিন্তু, এবং জিপিইউ হিসেবে পাচ্ছেন কিন্তু ডেডিকেট জিপিইউ পাচ্ছেন আপনার হলো 512 এমবি এবং কি আপনি পাচ্ছেন হলো 7.7 জিবি হলো আপনার share graphics, total 8.2 GB dedicate graphics. এটার ব্যাটারি হেলথ যদি আমরা দেখি, এটার ব্যাটারি হেলথ যদি আমরা যদি দেখি, আর এটার ব্যাটারি হেলথ পাচ্ছেন হলো, এই দেখেন ব্যাটারি হেলথ পাচ্ছেন, এটা সাইকেল কাউন্ট মাত্র 7, ব্যাটারি হেলথ 44,200 71। এবং কি এইটার যদি আপনার কোর ক্যাশ থ্রেড হিসেবে যদি দেখতে থাকেন, আপনার হলো কোর যদি দেখেন, এটা কিন্তু 8 কোর 16 থ্রেড। এবং কি L2-তে কিন্তু আপনি দেখেন L1-এ আছে হলো 5 MB, 512 MB, L2-তে আছে হলো 4 MB এবং কি L3-তে আছে 16 MB cash. এবং যদি আপনি যদি এই প্রোডাক্টটা দেখেন, আমাদের কাছে যে জেডবুকটা ফার্স্টে দেখেছিলেন ওইটা যদি আপনার সেম আপনার এটা দেখেন GPU speed by cache core থ্রেডটা দেখেন, জিপিইউ হিসাবে যদি আপনি এটা দেখেন, এটাতে পাচ্ছেন হলো কোর হিসাবে পাচ্ছেন 4 এবং এটা কোর হিসাবে পাচ্ছেন 8। আপনি যদি এভাবে দেখেন, দুইটা যদি একইভাবে দেখতে থাকেন, এটা কোর পাচ্ছেন হলো 4, এটা কোর পাচ্ছেন 8, এটা কোর থ্রেড পাচ্ছেন আপনার হলো 8 MB, 8 MB পাচ্ছেন, এটা থ্রেড পাচ্ছেন 16, 8 16, ঠিক আছে, ডাবল পাচ্ছেন কিন্তু সব কিছু ডাবল। এটা যদি আমি আপনাকে দেখাই, এটা তো থাকতেছে 8 MB cash থাকতেছে, এটা 16 MB cash থাকতেছে। হ্যাঁ, একটু ডিফারেন্স আছে, এটা L2-তে আসলে 5 MB cash আর এটা তো আছে L2-তে 4 MB cash, এতটুকু খালি ডিফারেন্স থাকতেছে, কিন্তু দুইটার কিন্তু অনেক কিছু ডিফারেন্স পাইতেছেন। আপনারা হলো যারা গ্রাফিক্স অ্যান্ড ডিজাইনে কাজ করবেন, যারা বলেন যে আমার 24 ঘন্টা পিসি অন থাকে, তাদের জন্য এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। দুইটা প্রাইসই আমাদের কাছে সেম প্রাইস, মাত্র 42,000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের লোকেশন হলো ঢাকা মিরপুর 10 গোলচক্করতে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে সেন্টার প্লাজা তৃতীয় তলায় 13 ও 14 নম্বর দোকান।